কে? মদ আমি খাই না, মদ আমি খাই না, মদ আমাকে খায়। মদ ওই মাঝে মধ্যে খাই, হ্যাঁ, মাঝে মধ্যে মদ আমি খাই না, মদ আমাকে খায়। একটু কষ্ট পেলে খাই, আমি খাই না, মদ আমাকে খায়। আনন্দ পেলেও খাই, ঠিক আছে, আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন বন্ধুরা ডাকে তখন খাই, আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন কোনো বন্ধুর জন্মদিন থাকে বন্ধুরা আমাকে খাওয়ায়, ঠিক আছে, কিন্তু আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন স্যালারি হয় তখন খাই, কিন্তু আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন বন্ধুর ব্রেকআপ হয়ে যায় তখন বন্ধু আমাকে খাওয়ায়, আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে তখন খাই, কিন্তু আমি মদ খাই না, মদ আমাকে খায়। যখন খুব কাজের চাপ পড়ে যায় তখন খাই, আমি মদ খাই না, মদ আমাকে খায়। এই যে এখন, এখন আমি মদ খেয়ে নিই, এখন মদ আমাকে খেয়ে আছে।